আমরা দেখতে পাই গত 15 বছরে যে সকল প্রতিষ্ঠানগুলোকে অচল অবস্থায় ফেলে রাখা হয়েছে, রাষ্ট্রযন্ত্রগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, দলীয়করণ করা হয়েছে, সেগুলোকে সংস্কার করে জনকল্যাণমুখী করে গড়ে তোলা এখনকার একটি চ্যালেঞ্জ। সেই জন্য আমরা বলছি সংস্কার করতে হবে এবং সংস্কারের মাধ্যমে, সংস্কার শেষে, সংস্কারের সাথে সাথে জুলাইয়ের যেই শহীদদের হত্যা হয়েছে, যারা এই হত্যার সাথে জড়িত ছিল, সেই আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে বিচার নিশ্চিত করতে হবে। বিচার এবং সংস্কারের পরও সাথে সাথে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন মানুষ 17 বছর ধরে আকাঙ্ক্ষা করে আসছে, লড়াই করে আসছে, সেই নির্বাচনও অনুষ্ঠিত হতে হবে। কিন্তু আমরা মনে করি, যদি কেবল শুধুমাত্র নির্বাচনের কথাই বলা হয়, নির্বাচনেই যদি মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমাদের সে কাঙ্ক্ষিত বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা বলি নতুন বাংলাদেশ হবে, সেটা আমরা পেতে পারবো না। এর পূর্বে অবশ্যই আমাদেরকে প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে। তৃণমূল থেকে শুরু করে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত প্রত্যেকটি স্তরে আমাদের সংস্কার প্রয়োজন রয়েছে। আমরা মনে করি আওয়ামী লীগের পূনর্বাসন কোনোভাবেই বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না, কোনোভাবেই পুনর্বাসিত হতে দেবে না। লক্ষ্মীপুরের মানুষ টিপু এবং তাহেরদের মতো লোকদেরকে কি আবার নির্বাচন করতে দিবে? সুতরাং এই আওয়ামী লীগদের যারা পুনর্বাসন করতে চায়, তাদেরকেও কি লক্ষ্মীপুরের মানুষ মেনে নেবে কিনা? সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসন যারা করবে, তাদের বিরুদ্ধেও লক্ষ্মীপুরের মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে। এবং আমরা মনে করি, নির্বাচনের পূর্বে অবশ্যই একটি level playing field তৈরি করে মাসল, মানি এবং পেশি শক্তির যে রাজনীতি, অস্ত্রের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি সুষ্ঠু, স্বাধীন এবং অবাধ নির্বাচন করতে হবে। সেই নির্বাচন করার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়া এখন জরুরি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুঃখের সাথে দেখতে পাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন মহল এই ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। 5ই আগস্টের পরবর্তী মানুষজন যে ঐক্যবদ্ধ শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে, সেখানে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। সে জায়গায় আমরা মনে করি ছাত্র জনতা একত্রিত থাকবে, 5ই আগস্টের স্পিরিটকে ধারণ করে শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে, আহতদের যে আকাঙ্ক্ষা, সে বাস্তবায়ন করে আমরা এগিয়ে যাব।